রোগীর প্রয়োজনে রক্তদান, দাতার রক্তে বাঁচুক প্রাণ স্লোগানকে সামনে রেখে সিমলাপালের বাপুজি সংঘের উদ্যোগে আঠেরোতম বর্ষ স্বেচ্ছায় রক্তদান উৎসব অনুষ্ঠিত হল। রবিবার বাপুজি সংঘ প্রাঙ্গণে এই শিবিরে উপস্থিত ছিলেন সিমলাপালের B D O Manas Chakraborty, B M O H doctor Ramashis Tudu, বিশিষ্ট সাহিত্যিক চিত্তরঞ্জন ভট্টাচার্য, সিমলাপাল পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি সুরজিৎ পট্টি প্রমুখ। আয়োজক বিক্রমপুর বাপুজি সংঘের তরফে জানানো হয়েছে, বছরভর তারা নানান সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখেন। তার মধ্যে অন্যতম রক্তদান উৎসব। এবার পনেরো জন মহিলা সহ তিপ্পান্ন জন রক্তদান করেছেন বলেও তারা জানিয়েছেন। একই সঙ্গে এদিন এই শিবিরে ছিয়াশিতম রক্তদান করলেন রক্তদান আন্দোলনের অন্যতম নেতা নিমাই চক্রবর্তী। আয়োজকদের পক্ষ থেকে তাকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয়। উপস্থিত বিশিষ্ট সাহিত্যিক চিত্তরঞ্জন ভট্টাচার্য বলেন, বাপুজি সংঘ কোনো তথাকথিত ক্লাব নয়, একটি সংগঠন। বরাবর জনস্বার্থে কাজ করে চলেছেন এই সংগঠনের সদস্যরা।
বাপুজি সংঘ তথাকথিত ক্লাব নয়, এটা একটা সংগঠন, যে সংগঠন মানুষের পাশে আছে, মানুষের পাশে চিরকাল থেকে আসছে। সমাজ কল্যাণের ব্রত নিয়ে এই সংগঠন চলছে। এই সংঘের যারা সদস্য আছেন তারা প্রাণপণ চেষ্টা করে এই সংঘের গৌরব এবং মাহাত্ম্যকে বজায় রাখার চেষ্টা করছেন। রক্তদান শিবির ছাড়াও আরও জনকল্যাণমূলক অনেক কাজ এরা করেন। দুস্থ ছাত্রছাত্রীদের জন্য পুস্তক বিতরণ, অর্থ বিতরণ, বস্ত্র বিতরণ এসবগুলো আছে। মানে নানা রকম সামাজিক কাজে এরা ব্যস্ত। এইভাবে আমাদের এই এলাকাটা গৌরব বলতে পারি। নাগরিক জীবনের দৃষ্টি এদিকে পড়ে না, কিন্তু আমরা জানি যে এই বাপুজি সংঘের যে গৌরব তা সমগ্র দেশের, সমগ্র মানুষের। সবথেকে বড় কথা, মানুষের পাশে মানুষকে পাওয়া আজকাল খুব কঠিন। এই বাপুজি সংঘের সদস্যরা সবাই মিলে মনপ্রাণ নিয়ে মানুষের পাশে মানুষের সঙ্গে আছেন, এটাই বড় কথা। মানুষ যখন বড় কাঁদে ভগবানকে পায় না, মানুষকেই পায়, আর সেই মানুষ হচ্ছে এই বাপুজির সংঘের সদস্যগণ।
সিমলাপালের বিএমওএইচ ডক্টর রামাশিস টুডু বলেন, রক্ত কৃত্রিমভাবে তৈরি করা যায় না, তাই এই ধরনের রক্তদান শিবির সংগঠিত করার কাজে প্রতিটি ক্লাব সংগঠনের এগিয়ে আসা উচিত।
এই রক্তদান প্রতিটি ক্লাবে করা উচিত, কারণ আমরা জানি যে রক্ত কৃত্রিমভাবে তৈরি করা যায় না। রক্তদান এটা মহামূল্যবান দান এবং এই রক্তদানের জন্য মানুষ অনেক মুমূর্ষু রোগী আমরা বাঁচাতে সক্ষম হব। অতএব রক্তদান এরা ক্ষতি করে না শরীরে, বরং উপকারই করে। এই জন্য রক্তদান সবার এগিয়ে আসা উচিত।
সিমলাপালের বিক্রমপুর থেকে মানস মহান্তির প্রতিবেদন, Dakshin Bankura Darpan, সিমলাপাল।